আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
শাহ হোসেন বুখারী গাজী রহমাতুল্লাহ আলাইহির দরবারে মুজাদ্দিদিয়া বুখারিয়া নাজিমিয়া মাদ্রাসার ছাত্রদের পাগড়ি প্রদান হলো।
সালা বুড়ো দেখো কি দিয়েছে। হাতটা একটু নাবা এমডি।
তার সাথে সাথে পীর আল্লামা সৈয়দ গোলাম সরওয়ার হুজুর রহমাতুল্লাহ আলাইহের ওয়াফাত দিবস এবং জেকেরের মজলিস, জেকের হলো।
Thank you.
এই জেকেরটা আব্বাজানের বাৎসরিক জেকের ছিল 15ই ডিসেম্বর। এবার আব্বাজান হায়াতে থাকা অবস্থায় 15ই ডিসেম্বর মানে উনি জেকের সাপ্তাহিক জেকের করতেন, তো উনি একটা বার্ষিক জেকের উনি নিজের হায়াতে থাকা অবস্থায় করে গিয়েছিলেন, সেটা হচ্ছে 15ই ডিসেম্বর। সেই দিকে আমরা ভাইয়েরা লক্ষ্য করলাম এবং চাচা জানদের দোয়া নিয়ে, মামা জানদের দোয়া নিয়ে এই ডেটটা একসাথেই সব করে দিলাম। 15ই ডিসেম্বর হচ্ছে জেকের, তার সাথে সাথে আব্বাজানের হচ্ছে অফার দিবস এবং আমার মাদ্রাসার ছাত্রদের পাগড়ি প্রদান।
প্রচুর মানুষের সমাগম এবং আজকে চাঁদের হাট হয়েছিল আপনার।
যে আলহামদুলিল্লাহ, আমি বুঝতে পারিনি, আমি জানতাম না যে আব্বাজানের ভালোবাসার মানুষ এত আছে। আজকে দুপুর থেকে আপনার এত মানে মাশাল্লাহ আসছেন সকলে, বহু মানুষ চলে গেছেন দুপুরে এসে হাজির দিয়ে জিয়ারত করে চলে গেছেন এবং রাত্রে দেখলেন এবং সমস্ত ভাইয়েরাও সব শেখ ছিলেন।
আসসালামু আলাইকুম, আমরা বাড়ি যাচ্ছি তাহলে।
আমার মুরব্বী মামাজান আমাদের পীর আল্লামা ইদ্রিস সিদ্দিকী আল কুরাইশি হুজুর ছিলেন এবং সাইমুদ্দিন সিদ্দিকী ভাইজান ছিলেন, পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজান ছিলেন, মুয়াররেকিন ভাইজান ছিলেন, আরও অনেক পীর সাহেব পীরজাদারা ছিলেন, ভেতরে সব ছিলেন, অনেকজন দেখা করে গেছেন। হ্যাঁ, আমাদের তাহাবিব ভাইও ছিলেন, পীরজাদা তাহাবিব সিদ্দিকী ছিলেন এবং আমার ভাইয়েরাও সব চার ভাই ছিলেন, আরও সমস্ত ওলামা একরামরা এসেছিলেন। আব্বাজানের পুরনো ছাত্র এবং তারা এক একজন বড় বড় ওস্তাদ হয়ে গেছেন এবং তানারাও এসেছিলেন এবং জিয়ারত করে গেছেন, দেখাও করে গেছেন। আমি খুব খুশি আজকের প্রোগ্রামটা এই বছরের প্রথম আব্বাজানের বা আমার মাদ্রাসার এই বছরে আপনার এই 15ই ডিসেম্বর এই প্রথম হলো। তো এই প্রোগ্রামে আলহামদুলিল্লাহ যে আল্লাহ পাকের খাস রহমত, আমার মুজাদ্দিদ জামানের দাদা পীরের দোয়া এবং পাঁচ হুজুর দাদুজান সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ প্রোগ্রাম হয়েছে।
পাঁচজন পেয়েছে তাই।
আমার এখানে মাদ্রাসার টোটাল 7টা ছেলে পাগড়ি পাওয়ার কথা ছিল, দুটো ছেলে আসতে পারেনি। অ্যাকচুয়ালি ছেলেগুলো গত বছরে পাগড়ি পাওয়ার কথা ছিল, তো গত বছরে কোনো কারণে পাগড়ি দেওয়া হয়নি, সেই হিসাবে এই বছরে সব একসাথে 5 জনের পাগড়ি দেওয়া হবে।